হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কথায় আছে, প্রশ্ন না থাকলে উত্তর খোঁজাই বৃথা। তাই উত্তর খোঁজার আগে মনে প্রশ্ন তোলাটা খুব জরুরি। আমরা সকলেই জানি ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে ভারতীয় নাগরিকদের জন্য ছয় প্রকারের মৌলিক অধিকার লিপিবদ্ধ করা হয়েছে। সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করা হয়েছে মানে এই নয় যে নাগরিকরা অনায়াসে সেই সমস্ত মৌলিক অধিকার ভোগ করতে পারবেন, কারণ শাসন বিভাগের বিভিন্ন নির্দেশ এবং আইন বিভাগের বিভিন্ন আইন নাগরিকদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করতে পারে। আর এই বিষয়টা সংবিধান রচয়িতারা ভালোভাবে উপলব্ধি করেছিলেন। আর এই উপলব্ধি থেকে সাংবিধানিক বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারকে তারা মৌলিক অধিকার হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করেন। অর্থাৎ শাসন বিভাগের কোনো নির্দেশ বা আইন বিভাগের কোনো আইন যদি নাগরিকদের মৌলিক অধিকারকে খর্ব করে, তাহলে নাগরিকরা সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুসারে সরাসরি হাইকোর্টে এবং বত্রিশ নম্বর ধারা অনুসারে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন। নাগরিকরা যখন তাদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে আদালতের দ্বারস্থ হবেন, তখন নিরপেক্ষ বিচার ব্যবস্থা নাগরিকদের ন্যায় বিচার প্রদান করবে, এমনটি আশা করা হয়। বিচার ব্যবস্থা নিরপেক্ষ এই জন্য, কারণ বিচার ব্যবস্থাকে আইন বিভাগ এবং শাসন বিভাগের নিয়ন্ত্রণের বাইরে রাখা হয়েছে, যাতে করে বিচার বিভাগ নাগরিকদের ন্যায় বিচার প্রদান করতে পারে। আমরা ইতিমধ্যে সকলেই অবগত, এসএসসি দু হাজার ষোলোর মাধ্যমে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিযুক্ত হন। তারা প্রায় সাত বছর নিজ পদে নিযুক্ত ছিলেন। কিন্তু এই নিয়োগে নিয়োগকারী সংস্থা স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়ে। সিবিআই সহ বিভিন্ন কমিটির মাধ্যমে তদন্ত শুরু হয়। তদন্তের ভিত্তিতে প্রায় ছ হাজার চাকরিজীবী দুর্নীতিগ্রস্ত হিসাবে চিহ্নিত হন। বাকি প্রায় কুড়ি হাজার চাকরিজীবীর বিরুদ্ধে কোনো প্রকার দুর্নীতি প্রমাণিত হয়নি। অথচ নিয়োগকারী সংস্থার অসহযোগিতা এবং সংবিধানের চোদ্দ ও ষোলো নম্বর ধারাকে অমান্য করার কারণ দেখিয়ে সমস্ত প্যানেল বাতিল করে আদালত। খুব সাধারণভাবে এটা পরিষ্কার যে কোনো রকম দুর্নীতির সাথে জড়িত না থেকেও প্রায় কুড়ি হাজার নিরপরাধ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা সাজা পেলেন। নিয়োগকারী সংস্থা সংবিধানের চোদ্দ ষোলো নম্বর ধারাকে অমান্য করলেও এবং তথ্য প্রমাণ পেশে অসহযোগিতা করলেও তাদের বিরুদ্ধে আদালত তেমন কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। অথচ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী কোনো রকম দুর্নীতির সাথে জড়িত নন, তাদের চাকরি বাতিল করা হলো। এখন প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারাতে নাগরিকদের জীবন জীবিকার অধিকার, সম্মানের সাথে বাঁচার অধিকার, ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রভৃতি যে অধিকার প্রদান করা হয়েছে, সেই সমস্ত অধিকার কি দুর্নীতির সাথে জড়িত নন এমন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা ভোগ করতে পারলেন? মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ কি তাদের ন্যায় বিচার দিতে পারল?
এই প্রশ্ন কিন্তু থেকেই গেল। আর প্রশ্ন যখন থেকেই গেল, তখন উত্তর খোঁজার দায়ভারটা কিন্তু সমস্ত নাগরিকের উপর বর্তায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।